এই ভিডিওটাও সুকে নিয়ে বলবো, কারণ সুয়ের সম্বন্ধে এত তথ্য এখন পাচ্ছি না। মানুষ যে এত ছোট হতে পারে ভাবা যায় না। কারণ কি, ওর ভিডিওতেই তাই মনে হচ্ছে। মারিয়া এবং অনুপমের ব্রেকআপ হয়ে গেছিলো, তারপর প্যাচ আপ হওয়ার পর বিয়ে পর্যন্ত গড়িয়েছে নাকি সুয়ের জন্যে। মারিয়ার বিয়েটাই সুয়ের জন্যে হয়েছে। কারণ কি, মারিয়া যখন ব্রেকআপ হয়ে গেছিলো খুব কান্নাকাটি করছিল, সেই সময় মারিয়া বারবার অনুপমের সঙ্গে কথা বলার চেষ্টা করেছে। সু নাকি ঠ্যাং ধরে আটকে রেখেছিল যে একদম কথা বলবি না। তারপরেই অনুপম গিয়ে মারিয়ার গুরুত্ব বুঝেছে। সু অ্যাকচুয়ালি ওই কাজটা করেছিল ব্রেকআপ করিয়ে দেওয়ার জন্য, কারণ একটা ভিডিওই ও বলেছিল যে মধু আন্টির ওই সময় সুযোগ নিতে হতো, মেয়ের মনটা নরম ছিল, ব্রেকআপ করে দুজনকে আলাদা করিয়ে দিতে হতো। সু কোনোদিন গড়েছে আমি তো দেখলাম না, কোনো জিনিস কি গড়েছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে যখন এদের তিনজন, এরা তিনজন সবসময় একসঙ্গে আছে, ওই যে এক জায়গায় বলছে ক্ষমা না, ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না রে, এগুলোও মিথ্যে কথা, কারণ অলরেডি ওদের মধ্যে যোগাযোগ আছে। আগের ভিডিওতেই বলেছে যে আমাদের মধ্যে যোগাযোগ আছে, কথাবার্তা হয়। অ্যাকচুয়ালি মারিয়া প্রেগনেন্ট এবং সেই সময় মারিয়ার যে ভিউ এবং মারিয়ার যে গুডউইল, দর্শকেরা ওকে ভালোবাসছে, এই জিনিসটার ভাগ নিতে চায় এই দুই দিদি, যে মারিয়ার গুডউইলটার ভাগ নেব, বুঝতে পারছো? প্রত্যেক দিন ওকে নিয়ে আজ এই খা কাল ওই খা, আজকে একটা কুমড়ো দিয়ে এলাম কাল একটা পটল দিয়ে এলাম, মানে একসঙ্গে ভিডিও করবো এবং ভিউ কামাবো। এখন যেহেতু মারিয়া পজিটিভ আইকন, বুঝতে পারছো, এখন মানে যেহেতু প্রেগনেন্ট হয়েছে যার জন্য মারিয়া পজিটিভ আইকন এবং মারিয়ার এই পজিটিভ ভিউয়ারদের ভাগ নিতে চায় এই দুই দিদি। এদের যখন ভাব থাকে তখন এদের মানে কি বলবো, এদের কোনো দোষ একজন আরেকজন দেখতে পায় না। যেমন এই ছদ্দি ওই ওটাকে কি বলবো, মুন্ডু দিদি বাড়িকে, বাবার তৈরি বাড়িকে কোঠা বানাতে বলেছিল এবং তখন ওই সন্ডু ছিল ঢয় জফলা। এখন কিন্তু সেই মন্ডু দিদিকে থানায় নিয়ে যাবে বলেছে বলে এ বড় মুখ করে বেটি করতে বসেছে এবং মারিয়াকে বলছে যে আমার জন্যেই তোর বিয়ে হয়েছে এবং মন্ডুর জন্যেই তুই খেতে পাচ্ছিস। চ্যানেলটা উঠেছে এই অবধি, কিন্তু চ্যানেল না থাকলে কি মারিয়া খেতে পেতো না? তাহলে ওর তো জল গরম হতো না, ওর খেতে পাচ্ছে আজকে মন্ডুর জন্যেই। আচ্ছা একটা জিনিস দেখো, একটা জায়গায় বলছে ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না রে, আর ক্ষমা করলেও কেউ ছোট হয়ে যায় না। ভেতরে ভেতরে তো যোগাযোগ আছে, শুধু চাইছে কি যে পাবলিকলি একটু অ্যাকসেপ্ট করুক। মারিয়া যে ওদের তিনজনের কথা একদম মুখে আনছে না, এই যে রয়্যাল ইগনোরটা নিতে পারছে না। ওদের নিজেদের মধ্যে যখন ভাব ভালোবাসা থাকে ওরা একজন একজনের দোষ দেখতে পারে না, সকলের সবটা ভালো। আবার যখন নিজেদের মধ্যে লাগে তখন বাড়িকে কোঠা বানিয়ে দেয়, দেখলে তো, বুঝতে পারছো? আর একটা জিনিস দেখো, আজকে মারিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, অথচ প্রত্যেকটা ভিডিও মেহেন দিচ্ছে মিস করি, ভালোবাসি, মানে একবার ডাকলেই যাইবো। মারিয়া তুই একবার ডেকে দেখা, আমি ক্ষমা করতে করতে যাবো, তুই ক্ষমা চাস না চাস, আমি ক্ষমা করতে করতে যাবো। মানে সেই লোকে যেরকম দণ্ডি কেটে কেটে মন্দিরে যায়, সেই রকমভাবে ক্ষমা করতে করতে যাবো। উফ, ক্ষমা করার জন্য আমি হাত বাড়িয়ে আছি, ঠ্যাং বাড়িয়ে আছি, তুই শুধু মাথাটা নোয়া। সেটা কি গান আছে না, যে যেখানে মানে হিন্দিতে আছে, যাহা সর নেই ঝুঁকানা থা ওহা সর ঝুঁকালিয়া, এইরকম ব্যাপার স্যাপার। যে মারিয়া তুই একবার শর্টটা এরকম করে ঝোঁকা, আমি একবার আশীর্বাদ দেওয়ার জন্য হাতটা তুলে বসে আছি, কারণ তোর প্রেগনেন্সির সময় তোর যে পজিটিভ ব্যাপারটা সেটা আমরা নেবো না। এখন মারিয়াকে বেশি কিছু বললেও নিজের দর্শকরাই বলছে যে এক মুখে কত কথা বলো, এক মুখে বেইমান বলো, তারপরেই বলো মিস করছি। এর দেয়া শাড়ি পরে মারিয়ার বিয়ে হয়েছে, মারিয়ার উচিতই ছিল না এর দেয়া শাড়িটা পরা, কারণ ও জানে ওই শাড়ির দাম তো ওকে নিয়ে বলে বলে তুলবেই, প্লাস ওই শাড়িটা মানে গায়ের চামড়ার মতো করে ছেড়বে।
মানে ওর দেয়া শাড়ি পরেছে বলেই একটু ভয় আছে যে মারিয়ার বিয়েতে কোনো ক্ষতি যেন না হয়, সম্পর্কটা যেন টেকে। তো যাই হোক, মানে ভাবতে পারছি না আজকে মারিয়াকে তার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে দেয়নি বলে আজকে মারিয়া এবং অনুপমের বিয়ের ক্রেডিটে নিচ্ছে, ভাবতে পারছো? এই মহিলার সঙ্গে কত বিপদে পড়ে থাকলে তবে মানুষ যোগাযোগ করে। আজকে এই যে মন্ডু এই মহিলার সঙ্গে ছদি ভাই ছদি ভাই করে যোগাযোগ করেছে, নিশ্চয়ই ভেতরে কোনো ব্যাপার আছে, একজন একজনের ঘেঁটি ধরে বসে আছে। <laughs> শুয়ের ভালোবাসা, শুনেছি গাঁজা বা মদ খেলে না রাত্রিবেলা এরকম অনেক ভালোবাসা আসে। তারপর যারা রাতে খায়, যারা দিনের বেলায় ফ্ল্যাটে বসে খায় তারা যে কী করে জানি না। এমনি সিনেমা থিয়েটারে দেখেছি অনেকে তো মিমিক্রিও করে মদ টদ খেয়ে, তো তাদের অনেক এরকম ভালোবাসা আসে, বুঝতে পারছো? সকালে উঠেই সব ভুলে যায়। আমার আগের ভিডিওটা দেখো, বাপের বাড়িকে কোঠা বলেছে, বুঝতে পারছো? 12 জনে ছেড়ে খেয়েছে বলেছে, তাকে নাকি নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে ভালোবাসবে, মানে কি ওর পেছনে দুটো কেস গুঁতে দিলেও ও দালালি ছাড়বে না, এটাই বলতে চাইছে। ব্যাপারটা হচ্ছে অট্ট হাসি হাসার তো রয়েছেই, ভালোবাসা কথাটা তোর মুখে মানায়? নিজের বরকে ভালোবাসতে পারিস না, বাপ মাকে ভালোবাসতে পারিস না, নিজের মেজ বোনকে সবার সামনে ছোট করে দিলি, ভালোবাসা? এর নাম ভালোবাসা? কিছুদিন আগে যাকে 12 জনে ছেড়ে খেয়েছে বলেছে, তাকে আজও জ্বালিয়ে পুড়িয়ে রক্ষা করবে। আমার মনে হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে রক্ষা করার মানে কি, এর পেছনে বোধহয় কেস টেস কিছু দেবে। কারণ কিছুদিন আগে ইঁদুর খাওয়া ব্যাগটা মনে আছে, যেটা স্লিপ অফ টাং হয়ে গেছিলো নাকি? ঘেঁটি বাঁধা থাকলে না কেউ অপমান করলেও সেটা জুতোর বাড়ি মারলেও আহা সোনার জুতো বলে একটু, বিশেষ করে দালালেরা, দোগলা দালালেরা কুক করে চেটে দেয়, বুঝতে পারছো তো? ইঁদুর খাওয়া ব্যাগ বলে এর অকাতটা দেখিয়ে দিয়েছিল, এবং ওই জন্যেই লোকে বলেছিল যে নগর ঠাকুরের চাকর। নগর ঠাকুরের চাকর কেন বলেছিল? কারণ ওখানে চাকরেরাই থাকে। 2 নম্বর কথা হচ্ছে, সবটাই কি পাবলিক? আমার সঙ্গে মন্ডুর যা হয়েছে সবটাই পাবলিক, সবটাই কি পাবলিক? এই যে মারুর সঙ্গে কথাবার্তা হতো, এগুলো কি আমরা জানি? এগুলো তো মারু পাত্তা দিচ্ছে না বলে রাগের চোটে বলে দেওয়া হচ্ছে। সিরিয়াসলি সবটাই পাবলিক? এই যে গুপ্তি বলছে ফ্ল্যাটটা নাকি কেনা হয়েছে, এটা কি আমরা জানি? কতটুকু পাবলিক? নিজেই তো বলছে যে মদের বোতলটা আমার ভুলে তোমরা দেখতে পেয়েছো, মানে ওর যদি ভুলটা না করতো, ও যে মদ খায় আমরা জানতে পারতাম না। সিরিয়াসলি পাবলিক? মারিয়ার সঙ্গে গিয়ে মদ খেয়েছে বলার পরই ওটা প্রাইভেট করে দিয়েছে। তাহলে এখন যে দর্শকরা নতুন নতুন ওয়াইটি দেখতে শুরু করেছে, তারা তো মারিয়া এবং এই মাতাল দুজনে মিলে যে মদ খেয়েছে, মারিয়াকে যে গেলন গেলন মদ খাইয়েছে সেটা তো জানতে পারছে না। তাহলে পুরোটাই কি পাবলিক? আর ভালোবাসা, ওরে বাপরে, ভালোবাসা কথাটা না ডিকশনারি ছুটে দৌড়ে পালাবে আর দ্বিতীয়বার যদি এই মাতাল ভালোবাসা কথাটা বলে। আচ্ছা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এক্সিস্টেন্সই রয়েছে এর জন্যে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এক্সিস্টেন্স রয়েছে এর জন্যে, কারণ এর সঙ্গে শত্রুতা করে সবাই বেঁচে আছে। আচ্ছা একটা জিনিস বলো তো, একে নিয়ে কন্টেন্ট কটা মানুষ করে? একে নিয়ে কন্টেন্ট কটা মানুষ করে? হ্যাঁ, মাঝে মাঝে তো করার দরকার, নাহলে ওকাতটা দেখানো যাবে কি করে? গড়ের মাঠের মতো যা খুশি তাই বলে চলে যাবে, তাই হয়? ওকে নাকি অপোজ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেঁচে আছে। বড্ড বেশি অহংকার না? শুনেছি মাথায় চুল না থাকলে অহংকারটা একটু বেশি হয়, কারণ মাথাটা একদম খালি হয়ে যায় তো, ভেতর থেকেও খালি, শুধু শয়তানি, আর ওপর থেকেও চুল নেই, খালি, বুঝতে পারছো? আর মাথাটা যে একেবারে গেছে, এই যে মানে মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে। প্রবাদগুলো কি বলছে? বিপরীতকালে বিনাশ বুদ্ধি। কথাটা হচ্ছে বিনাশকালে বিপরীত বুদ্ধি, মানে ফালতুগিরিগিরি করে না একদম গেছে। অ্যাকচুয়ালি কিছু একটা ভয় তো ঢুকেছে, কিছু একটা ভয় তো ঢুকেছে। এই সন্ডুমন্ডুর কুকীর্তি সাফ করা এটাও এমনি এমনি নয়, কোথাও একটা থেকে চাপ খেয়েছে। এবং এই মহিলায় যে নিজেকে পুড়িয়ে বুনুকে সাফ করছে, যাকে কোঠায় বসিয়েছিল দুদিন আগে, এটাও এমনি এমনি নয়। আজকে 49 একে প্রশ্ন করেছে যে সোনালি চতুর্দিকে, সোনালি গুপ্তা বলে একটা আইডিয়া আছে, চতুর্দিকে কমেন্ট করে বেড়ায়, তাহলে মারু যদি ডাইনি বা কিছু মারু কমেন্ট বক্সে কেউ যদি বলে, সেটা নিয়ে তুই কেন বলছিস, মানে দালাল হিসেবে তুই কেন অ্যাক্টিভ হচ্ছিস, মানে যাদের বলেছে আর কি ডাইনি ফাইনিগুলো, তো তাদের দালাল হিসেবে তুই কেন কাজ করছিস? তাদের তো নিজেদের অ্যাকাউন্ট আছে, আর মন্দিরা নিজের চ্যানেলও আছে। ঘটনা, মন্দিরা যে কমেন্ট তুলে কন্ট্রোভার্সি দেয় না তাও নয়, এখানে বলছে 49কে ঠুকতে কি তুই যে কার কার চাটুকারিতা করেছিস সেগুলো বলবো, তার মানে ও যে চাটুকারিতা করছে এখন সেটা ও মেনে নিচ্ছে। বলছে তুই কার কার চাটুকারিতা করেছিস, বড় চ্যানেলের চাটুকারিতা করছিস, তার মানে ও যে এখন সোনালি এবং মন্দিরার চাটুকারিতা করছে সেটা ও মেনে নিচ্ছে, বুঝতে পারছো? আর কেস খেয়ে বসে আছে এবং ভয় পাচ্ছে, হয়তো ভয় পাচ্ছে, কারণ কি আমি অনেক জিনিস যেটা ফিল করছি সেটা বলি, কি বলেছে পয়েন্ট টু পয়েন্ট বলে তো লাভ নেই, ও তো চ্যানেলে আছে। ব্যাপারটা হচ্ছে যে নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে বোনকে উজাগর করে দেবো সেই মেন্টালিটি তো নয় যে বোনকে, বোন আবার কোথাকার কে, যে মানে ব্লগারকেও কোঠায় বসিয়েছিল, যার স্বামীকে ঢ্যা বলতো, যার স্বামীকে এমনভাবে ইয়ে করেছে, কামড়াকামড়ি করেছে যে তার সুগার বেড়ে গেছে, মেন্টাল প্রবলেম হয়ে গেছে, সুগার বেড়ে গেছিলো, এবং সব স্বীকার করে সেটা যে আমি নিতে পারি না, আমি এই ছেঁড়া কাটাটা নিতে পারি না, যে এখন একে পছন্দ করে না, একটা লাইভে জুতিয়ে ছেড়ে দিয়েছিল, বুঝতে পারছো? তার হয়ে আজকে ও জ্বলতে পড়তে রাজি আছে। এর জ্বলতে পড়তে মানে কি, এর চ্যানেলটা, এই চ্যানেলের কিছু ক্ষতি মানে এর জ্বলে পড়া, না হলে আর কি মানুষকে তো আর কেউ জ্বালাতে যাচ্ছে না। তার মানে কি চ্যানেলের ক্ষতি মানে কি ওই ভিডিওগুলো, তার মানে এখান থেকে বুঝতে পারছো সন্ডুমন্ডু চাপে পড়েই করছে। তার মানে কি সন্ডুমন্ডু যখন একে দালাল রেখেছে, এর বাড়িতে এরকমভাবে হাগাহাগি মানে হাগ করাকরি এই সমস্ত হচ্ছে, এর বাড়িতে এসে ও খেয়ে যাচ্ছে, ওর বাড়িতে গিয়ে ও খেয়ে আসছে। অবশ্য এর বাড়িতে মন্দিরাকে টেনে আনার জন্য একে 50 থেকে 60টা ফোন করতে হয়েছিল, সেটা মন্দিরা নিজেই বলেছে। এক কুকুর নয়, ইঁদুর, ইঁদুর কাটিয়ে এর 100 টাকার ব্যাগটাকে ইঁদুর কাটিয়ে অকাত দেখিয়ে দিয়েছে যে আমায় চুষে তুই ভিউ কামাবি আর আমাকে 100 টাকার ব্যাগ দিবি, হ্যাঁ, আর 100 টাকার ব্যাগের ভালোবাসা, এই যে যেটা শু এখন করছে সেটা হচ্ছে 100 টাকার ভালোবাসা, শুয়ের ভালোবাসা হচ্ছে 100 টাকার ব্যাগের ভালোবাসা, বুঝতে পারছো? ফুটপাতিয়া ভালোবাসা। তো ও তো ভালোবাসার জন্যই 100 টাকার ব্যাগ দিয়েছিল। তা শু এই যে নিজেকে জ্বলিয়ে পুড়িয়ে দিতে চাইছে, তার মানে কি? তার মানে হচ্ছে সন্ডুমন্ডুর হাতে পুরোটা নেই, অলক্ষ্যে থেকে কেউ একজন চাপ দিচ্ছে। সন্ডুমন্ডুর হাতে থাকলে বর্তমানে তো ছদ্দি, বর্তমানে তো ছদ্দি, ওই ইঁদুর কাটা ব্যাগ দেওয়া ছদ্দি, তাহলে ছদ্দিকে কি ছোট বুনোটা মাফ করে দিত না? বড় বুনো ওদিক থেকে, গোল্ডি দিদি ভাই, বড় বুনো ওদিক থেকে নিশ্চয়ই বলতে হলে মাফ করে দিলে ছোট বুনোটাকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ছোট বুনোকে ছদ্দি নিশ্চয়ই মাফ করে দিত।
ভেতরে ভেতরে কিন্তু সব আঁকছে আঁকছি, ওই 49 আর 63-র মতো, বুঝতে পারছো? এর পেছনে বাস দিচ্ছে, ওর পেছনে বাস দিচ্ছে। এগুলো মৌখিক ভিউতুত সম্পর্ক। এই ভিউতুত সম্পর্কতেও ছদ্দির হাত মানে পেছনে বাঁশ দেওয়ার চান্স নিশ্চয়ই আছে। মানে ছোট্ট বনুর হাতে সব কিছু নেই, পেছন থেকে কেউ কলকাঠিটি নিশ্চয়ই নাড়ছে, নাহলে ছদ্দি হঠাৎ করে জ্বলে পুড়ে ছাই হবার কথা বলছে কেন? কারণ ছোট্ট বনুর হাতে যদি সব কিছু থাকতো, সে তো ছদ্দিকে সাতক্ষণ মাফ করে ছেড়ে দিত, বুঝতে পারছো? যে রেটে এখন নাল ফেলছে ছদ্দিকে দেখে, উরি বাবারে, একসঙ্গে যাওয়া হলো না মন্দারমণিতে, কি বিরহ বেদনা। মানে নিজের স্বামীর জন্য কোনোদিন ফিল করেনি এরা দুজনেই, এই ছদ্দি আর ছদ্দির বোনও নিজের স্বামীর জন্য কোনোদিন ফিল করে না, কিন্তু একজন একজনের জন্য বিরহ বেদনায় মরে যাচ্ছে। যে ছদ্দি ওকে কোঠায় বসিয়েছিল, বাপের বাড়িকে কোঠা বানিয়ে রোজগার করতে বলছিল, কারণ ওর ওই ফুটপাতিয়া নজর, যার বাড়িতে জল গরম হয় না তার ওই পয়সার দিকে নজর, শকুনের চোখ ভাগাড়ের দিকে, যে কোনো উপায়ে পয়সাটা রোজগার করতে হবে, বুঝতে পারছো? সেই যদি কোঠায় বসেই হয় হোক, ওর যোগ্যতায় না কুলোক, ওর ছোটো বোনের যোগ্যতায় তো কুলোচ্ছে। সেই মানুষটাকে যখন সোনার লকেট দিয়েছে, সুতরাং ভেতরে যে ঘেঁটি বাঁধা আছে তোমরা বুঝতেই পারছো, ঝুঁটিটা টিকিটা কোথায় বাঁধা আছে বুঝতেই পারছো, ভেতরে তো অনেক কিছুই আছে। এ মুখেই যত বলে মানে পাবলিক, সব কিছু তো পাবলিক নয়। আর এদের আলগাপিরির দেখে কেউ হিংসাতে মরেও যাচ্ছে না। কিন্তু কেসটা কি হচ্ছে জানো, এর থেকেই বোঝা যাচ্ছে সন্ডুমন্ডু চাপ খেয়েছে, অলক্ষ্যে বসে একজন দড়ি টানছে, না হলে ছদ্দি ভাই হঠাৎ করে জলাপোড়ার কথা বলে কেন? আর 49কে বলছে তুই কার কার চাটুকারিতা করিস, তার মানে কি তুইও এখন বর্তমানে কার চাটুকারিতা করছিস সেটা আমরা সবটাই বুঝতে পারছি। এই মাতাল যে কোনো মতেই বিশ্বাসযোগ্য নয়, আজকে কিন্তু আরেকবার ভালোভাবে বোঝা গেল। আজকে 49-এর সম্বন্ধে বলতে আসছে যে 49 মেন চ্যানেল তুলেছে তোমার মাই সিম্পল লাইফস্টাইলের কণিকাকে তুলে, কণিকার হয়ে ভিডিও করে, যেটাকে আজকে সুচাটুকারিতা বলছে। তাহলে মারিয়াকে নিয়ে ভিডিও করা মানে যে সেটা ও মারিয়ার চাটুকারিতা করে সেটা প্রমাণ করে দিল। 2 নম্বর কথা, 49 নাকি একে বলে রেখেছে যে কণিকার অত্যন্ত অহংকার, এবং এই কথাটা গুপ্তিও বলেছিল যে কণিকা তার শাশুড়ির সঙ্গে দুর্ব্যবহার করে, এটা 49 নাকি গুপ্তিকে বলেছে। তার মানে দেখো, সুয়ের সঙ্গে বন্ধুত্ব করার জন্যে, যেহেতু সু মাই সিম্পল লাইফস্টাইলকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, যার জন্য সুয়ের সঙ্গে বন্ধুত্ব করার জন্যে সুয়ের কাছে বড় চ্যানেলের নিন্দে করেছে, বুঝতে পারছো? তার মানে 49 যে ক্যারেক্টারটি সেটি সর্বত্র দিক থেকে দোগলা। ও যে বাইরের দিক থেকেই জামা কাপড় খুলতে অভ্যস্ত তা নয়, ও ভেতরের দিক থেকেও একেবারে কাঙাল। ও শুধু পয়সার কাঙাল নয়। আজকে সু বলছে যে পরপুরুষের কাছে পয়সা চাইতে পারে, তাকে আর কি বলবো। তা সু নিজে তো দর্শকদের কাছ থেকে পয়সা চেয়ে রেখেছে, তার মধ্যে এক একটা পুরুষ থাকলে থাকতেও পারে, তার মানে সুও পরপুরুষের কাছে পয়সা চেয়ে রেখেছে, দর্শকদের কাছে পয়সা চেয়েছে, সেই টাকায় তো জল টকবগিয়ে ফুটছে, এবং সেই টাকায় জল টকবগিয়ে ফুটছে। এইবার মানে বাবার জন্মে একটা চকলেট পেয়েছে, সেটা দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। মানে যারা খেতে পায় না, না এরকম দর্শক লিখেছেন যে যারা খেতে পায় না তারা দেখিয়ে দেখিয়ে খায়। ও এখানে মনে পড়লো, ওই যে সেই ইয়ে কোনো একটা মিট আপ হয়েছিল, তোমাদের মনে নেই? ইস্ট বেঙ্গলের লোক মোহনবাগানে গিয়ে কোলাকুলি করে এসেছিল, মনে নেই? এটা মিট আপ হয়েছিল, সেই মিট আপে চকলেট গিফট পেয়েছিল। তাহলে তো কেউ একে বলেনি যে তোর বরের টাকায় জল গরম হয় না, তোর বর অন্য লোকের বাড়ি ঝাড়ু পোঁছা করে তোকে চকলেট কিনে দিতে পারে। এই আজকে মারিয়ার বরের সম্বন্ধে যেটা বলছে, মানে মারিয়ার বরকে কেউ একটু ড্রাই ফ্রুটস গিফট দিয়েছে, মারিয়াকে কেউ ড্রাই ফ্রুটস গিফট দিয়েছে, কে গিফট দিয়েছে মানে আমি নামটা দেখে এলাম কমেন্ট বক্সে, ভুলে গেলাম। কেসটা হয়েছে একজন মারিয়ার বরের কাছে অ্যাড্রেস চেয়েছে, মানে ওনার সঙ্গে যোগাযোগ হয়েছিল, ইলেকট্রিশিয়ানে কাজ করে তো মারিয়ার বর, সেই জন্যে যোগাযোগ হয়েছিল। তো সেইখান থেকে অ্যাড্রেস নিয়ে মারিয়াকে গিফট পাঠিয়েছে। এর আগেও তো মন্দিরার কোনো মানে জাননেওয়ালা দর্শক, চাহানেওয়ালা দর্শক ওদের ইয়ে দিয়েছিল, কি বলে ওটাকে, Micro oven. এইখানেই তো রাগ যে মন্দিরা দর্শকদের থ্রু দিয়ে মারিয়া অনেক গিফট টিফটও পেয়েছে এবং মারিয়া চ্যানেলেরও প্রচুর লাভ হয়েছে। এখন মারিয়া ইন্ডিভিজুয়াল ব্লগার হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। শুধু তাই নয়, মারিয়া পজিটিভভাবে তোমার চ্যানেলটা গ্রো করতে শুরু করেছে। ভাইরে মারিয়া, কেন এর দেয়া শাড়ি পরে বিয়ে করেছিলে গো? ওই শাড়ির প্রতিটি সুতোর দাম এবার নেবে। আমার দেয়া শাড়ি পরে তুই বিয়ে করেছিস, যেন বিয়েটা ওর দেয়া শাড়ির জন্যই হয়েছে। তো যাই হোক, তো সেই মারিয়া বিয়ে দেখিয়েছে ভক্তি ভরে নয়, এরা বলছে যেভাবেই হোক ও স্বামীর যে ধর্ম সেইটা রীতিনীতি পালন করছে। শ্বশুর বাড়িতে গিয়ে আমি মুসলিম, আমি এইটা করবো না, আমি হিন্দু ধর্মের এই রীতিটা মানি না, এইরকম কিন্তু করছে না। তো এই তার উপরও প্রেগনেন্সি অ্যাকোয়ার করেছে, প্রেগনেন্ট হয়েছে, এই জন্যে ওর প্রচুর একটা পজিটিভ দর্শকদের গ্রুপ হয়েছে, যার জন্যই তো রাগ। তো যাই হোক, এখানে প্রমাণিত হলো দুজনেই দোগলা। 49 প্রচণ্ড পরিমাণে দোগলা। তার মানে একটা জিনিস দেখো, এই যে বাচ্চার বাবাকে সাপোর্ট করে ভিডিও করতো, এরা টিনাকে নিয়ে খারাপ কথা বলতো, তার মানে মনে মনে এরা টিনা ভালো সেটা জানে এবং বাচ্চার বাবা খারাপ সেটা জানে, অথচ মুখে অন্য কথা বলে, ঠিক যেমন কণিকাকে নিয়ে করতো। জায়গা বলছে আমার কারোর সঙ্গে দলবদ্ধ হওয়ার দরকার নেই, আমি যদি তোদের সঙ্গে মিলেমিশে যাই তাহলে ঘোড়া ঘাস কে সাথ দোস্তি কর লেগা, তুম লোগোं का চ্যানেল মে মক্খি মারোগে बैठ बैठ के, তোমাদের চ্যানেলে ভিউ হবে না, কারণ আমি যাকে সাপোর্ট করি তো তোমরা সবাই তার অপোজে যাও। তা ব্যাপারটা হচ্ছে এ কিন্তু প্রত্যেক দিন মারিয়ার পা ধরে টানছে, ওরে তুই একটু ক্ষমা চা। ক্ষমা চাইলে ছোট হয়ে যায় না, ক্ষমা করলেও ছোট হয়ে যায় না। মানে আমি তো মদ খেয়ে মহান, আমি তো ক্ষমা চাইবো। আমি মদ খেয়ে মহান কথাটা কেন বললাম? কেন মদ খেয়েও ক্ষমা চেয়েছে। ও একটা একটা কাজ করে আর প্রত্যেক দিন I am sorry বলতে আসে, ওইটাই ওর মহানতা। ও ভুল করে, ভুল কি, ভুলটাই ওর স্বভাব, ভুল করে এবং ক্ষমা চেয়ে মহান হতে আসে। 24 ঘন্টা ও মারিয়ার সঙ্গে দলবদ্ধ হওয়ার চেষ্টা করছে, অথচ বলে আমি একাই 100। এবং ওর একজন দর্শক, তার নাম কি, তার নামটা হচ্ছে ঋতুরাজ দা, বলছে শের শেরনি अकेले चलती है झुंड में नहीं। তো শের শেরনি গালি ভি দেতি হ্যায়, ঢয়জাফলা বলে গালি দেয়, কোনো শেরনিকে গাল দিতে তো শুনিনি। মানে চিকচিক চিকচিক তো ওই ছোটোখাটো জন্তু জানোয়ারগুলোই করে, শের শেরনি কোনোদিন গালিগালাজ করে না, তাদের একটা দাহাড়ি যথেষ্ট। সু কাউকে পাত্তা দেয় না, অথচ সবাইকে নিয়ে ভিডিও করতে বলে। 49কে পাত্তাই দেয় না, অথচ 49কে নিয়ে ভিডিও করতে বসে গেছে। ও আর চকলেট ডে, বরের পয়সা তো জল গরম হয় না, কিন্তু গালিগালাজ করে নিজে পয়সা রোজগার করে সেই চকলেটটা খাচ্ছে। আজকে চকলেট ডে, সুতরাং ছিনাল যাকে বলে সেই বউকে তো বর চকলেট এনে দেয়নি, তার মানে নিজেই রোজগার করে ওই চাটুকারিতা করে চকলেট রোজগার করে খাচ্ছে, সেটা দেখাচ্ছে আর কি। সোনালিকে দোগলা বলেছে, তাই পরপর করে বলতে এসছে, কারণ সোনালির চাটুকারিতা এখন করতে হবে। সোনালি হেট করতো কারণ ছিল, কারণ মন্দিরাকে হেট করতাম, মন্দিরাকে বাজে বলেছিলাম, তাই সোনালি আমাকে হেট করতো। আর এখন আমাকে চিনতে পেরে বুকে জড়িয়ে ধরেছে। না রে, তখন মন্দিরাকে ভালো খারাপ বলতিস তাই তোকে হেট করতো, এখন মন্দিরাকে ভালো বলছিস তাই তোকে ভালো বলছে। বুকে তোকে কেউ জড়ায়নি, তোকে বুকে জড়াবার মতো নোংরা বুক কারণ নেই।
আজকে ওই তো তুই নিজেই নিজের কথায় বলে দিলি, মন্দিরাকে হেট বাজে বলেছিলিস বলে তোকে হেট করতো, তাহলে মন্দিরাকে ভালো বলছিস বলে তোকে ভালো বলছে বলে দিলি। এখনও কেন বলছিস যে আমাকে ভালোবাসে? আরে তুই ভালোবাসার জিনিস নয়, তুই হচ্ছিস ইউজ অ্যান্ড থ্রো, বুঝলি তো? Use and throw. তো তোকে কাপ বানিয়ে সুরুত সুরুত করে গোল্ডি এবং গোল্ডির ছোট্ট বুনু চা খাচ্ছে। যেদিন ওদের চা খাওয়ার প্রয়োজনটা শেষ হয়ে যাবে, টুক করে টুকুস করে তোকে ডাস্টবিনে ফেলে দেবে, বুঝতে পারছিস? মন্দিরাকে খারাপ বলতিস তাই হেট করতো, তাহলে আজকে 3 বছর পরে এমন কি হলো? প্রচণ্ড ব্যস্ত, উদ্ভ্রান্তের মতো দৌড়াদৌড়ি করছে, কাগজপত্র নিয়ে ছোটাছুটি করছে। ছদ্দি ভাই তো বার করে দিল গো, ছদ্দি ভাই পুরো মন্দিরার পোল খুলে রেখে দিল। তার মানে চাপ খেয়েছে। আমি যেটা গেস করেছি সেটাই সত্যি। ওই যে একজন ভদ্রমহিলা খুব ভালো কাজ করছিলেন, আমার ওনার নামটা মনে পড়ছে না, ওই এফবিতে নোংরামোটা বন্ধ করেছেন, যারা ওই পুরুষরা নাইটি পরে ন্যাকামো করতো, সান্ডি সাহেব বোধহয় ছিল তার মধ্যে নাকি। তো এইরকম ব্যাপারটা, যারা অসভ্যতা দেখাতো, হাজব্যান্ড ওয়াইফে মারপিট গালিগালাজ দেখিয়ে ভিউ তুলছে কামাচ্ছে, সেই রকম মানুষের বিরুদ্ধে যিনি প্রোটেস্ট করেছিলেন, সেই রকম বোধহয় কেউ ওয়াইটিতে এসছে। এবং এদের চ্যানেলটা, মন্দিরাদের মেন চ্যানেলটা হচ্ছে ওই মদ খেয়ে ঢলাঢলি করা আর হাজব্যান্ড ওয়াইফ একে ওকে তাকে বল, মানে একজন একজনকে গালিগালাজ করা। বেচারামের চ্যানেলটাও কি আসবে? বেচারামের চ্যানেলটাও কিন্তু তাই, নিজের বউকে তোমার কি বলে ওটাকে বদমাস, তারপরে যা তা বলা, কুকুর, তারপরে শাকচুন্নি, এই সমস্ত বলেই কিন্তু ও চ্যানেল তুলেছে। সেই সেন্সে মন্দিরা যে রাডারে পড়েছে সেটা বেচারামের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। তো যাই হোক, এখানে একটা কথা বলি, তার মানে ছদ্দি ভাই আউট করে দিল যে সোশ্যাল করার প্রয়োজন যদি বোধ করে তো করবে। ব্যাপারটা হচ্ছে সোশ্যাল করার প্রয়োজন বোধ করবে কি, তুমি তো দিলে সোশ্যাল করে। আর মেল কন্টেন্ট ক্রিয়েটারের লাইফটা চেটে চেটে দেখেছে, মেল কন্টেন্ট ক্রিয়েটারের লাইফটা চেটে চেটে দেখেছে। ও 49-এর কে পাত্তাই দেয় না, ও কাউকেই পাত্তা দেয় না, অথচ সবার ভিডিও দেখে, সবাইকে নিয়ে কন্টেন্ট করে, কারণ সব ওখানে আসে, কমেন্ট আসে। অ্যাকচুয়ালি ও যখন টিনাকে নিয়ে মারুকে নিয়ে কন্টেন্ট করে তাদের ভিডিওগুলো দেখে না, ওই কেউ না কেউ বলে দেয়, সেইটা শুনে ভিডিও করে, যার জন্য ভুলভাল বকে। কিন্তু আসল ভিডিও দেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর। আর 49 কত বড় দোগলা, হ্যাঁ, ওর ছেলেদের নাকি লরির তলায় দিয়েছিল এই মহিলা, তার সঙ্গে হেসে হেসে কথা বলছে দুটো পয়সার জন্যে। মানে 49 শুধু সোশ্যাল মিডিয়াতে ভিখিরি বলে প্রমাণিত হচ্ছে তা নয়, অন্তর থেকেও ভিখিরি। কারণ এই মেয়ে, এই মহিলাটিকে, এই যে মহিলা এই যে চকলেট শো করে আজকে, মানে এই মহিলার কত দুরবস্থা, চকলেট খাচ্ছে সেটাও শো অফ করতে হবে। মহিলার কত দুরবস্থা যে একটা চকলেট খাচ্ছে সেটা দেখাতে হবে। মানে কোনোদিন পটি করার পর যদি ভালো সাবানে হাত ধোয় না, সেটাও এরকম করে এসে দেখাবে যে আমি ভালো সাবানে হাত ধুইছি দেখো। তো যাই হোক, সত্যি হঠাৎ করে জল গরম হলে না তাদের এরকম আদেকলামও হয়। তো মেল কন্টেন্ট ক্রিয়েটারকে পাত্তাই দেয় না, অথচ তার লাইফ আবার কল রেকর্ড ছেড়েছে। তার মানে আমি যে জিনিসটা বলি এবং ওয়াইটির অনেকেই যে জিনিসটা ফিল করে সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, এ হচ্ছে ব্ল্যাকমেলার। ভেতরের খবর নিয়ে এসে সেটা বেচে বিক্রি করে, যার জন্যই কিন্তু মারিয়া এর থেকে বর্তমানে সাত হাত দূরে আছে। কথা বলে হয়তো, ভেতরে কথা হয়তো বলে, এদের মধ্যে যোগাযোগ থাকেই। এই 49-এর সঙ্গে যোগাযোগ আছে ভাবতে পেরেছিলে? তো যাই হোক, কল রেকর্ড ছেড়েছে কার না সুজাতাদির। সুজাতাদিরকে ও নর্মালি ফোন করেছে। সুজাতাদির কথাবার্তা শুনে বুঝতে পারবে উনি ইনোসেন্টলি বলছেন যে বাপের অনেক আছে, কিন্তু ছেলে নিজে কিছু না করলে সেখানে কি আমরা বিয়ে দিতে পারি, যেটা এর সঙ্গে হয়েছে। এর বাবা টিচার, মানে এর হাজব্যান্ডের বাবা টিচার, দোতলা বিশাল বাড়ি, কিন্তু ছেলে কি করে? ছেলের পয়সায় জল গরম হয় না। তার মানে এর বাবা মা যে, এই যে মাতালটার বাবা মা, এর বাবা মা একে কোনো রকমে বিয়ে দিয়ে বিদায় করতে চেয়েছিল। মানে ওর বাবা মাও ভাবছিল যে এটাকে ঘাট থেকে নামালেই বাঁচি, কারণ শুনেছি ও নাকি নিজের মাকেও গাল দিয়ে রেখেছিল। ও বোধহয় বাড়িতেও এইরকম নোংরামো করতো, যেরকম এখন ওয়াইটিতে ক্যামেরা খুলে করে, এইরকম বাড়িতেও অসভ্যতা করতো, এর পেছনে লাগিয়ে দিত ওকে, তার পেছনে লাগিয়ে দিত তাকে। আর ঠিক এই যে ভাষায় ওই সঞ্জয় ভাইয়ের কমিউনিটি পোস্টে গালি শুনে এলাম সুন্ডু মুন্ডুকে দিচ্ছে, ঠিক সেই ভাষাই হয়তো গালিগালাজ করতো বাড়িতে। বাড়ির লোকেরা কোনো রকমে ঘাট থেকে নামিয়েছে, বাড়ির মানে বিয়ে তো ভালো জায়গায় দিয়েছিল, কিন্তু ছেলেটা কিছু করে না, যার জন্য জল গরম হয় না, বুঝতে পারছো? যার জন্য চকলেট আজকে দেখিয়ে দেখিয়ে খেতে হচ্ছে। মারিয়াকে কেউ ড্রাই ফ্রুট গিফট করেছে, মারিয়া ড্রাই ফ্রুট খাবে আর ও চকলেট দেখাবে না, তাই হয়? মারিয়া তুই ড্রাই ফ্রুট খাচ্ছিস গিফটে পাওয়া, তা তো স্বামীতে কিনে দেয়নি, কি হিংসে। কিন্তু এই চকলেটটা যে ওর স্বামীতে কিনে দেয়নি এটা ঘটনা, কারণ যে স্বামী ছিনাল বলে সেই স্বামী নিশ্চয়ই চকলেট ডেতে চকলেট দেয় না। তো বুঝতেই পারছো, সেটা দর্শকদের দেখাতে হচ্ছে যে মারিয়া ড্রাই ফ্রুটস খাচ্ছে তো কী হয়েছে, আমিও চকলেট খাচ্ছি। এক পক্ষে ভালো হচ্ছে কিন্তু এই যে কল রেকর্ড বাগারা শুনিয়ে দিচ্ছে, এতে দর্শকরা বুঝতেই পারছে যে ভেতরে ভেতরে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যোগাযোগে আছে। ওই তোমার যে রসুনের বাল্বগুলো, ওগুলোর ঝুঁটিটা যেরকম একসঙ্গে বাঁধা থাকে, প্রত্যেকে কিন্তু প্রত্যেকের সঙ্গে যোগাযোগে আছে। এবং সুজাতাদি সবে মেয়ের বিয়ের গল্প করতে যাচ্ছে, সেখানেও বলছে আমি তোমায় প্রয়োজনে ফোন করেছি, আমি যে জন্যে তোমায় ফোন করেছি। এইসব মানুষ স্বার্থ ছাড়া চলে না। তো যাই হোক, মোট কথা হচ্ছে কেস রিওপেন হবার কি প্রচণ্ড ভয়, বুঝতে পারছো? দৌড়ে গিয়ে সুজাতা দিকে দিয়ে কনফার্ম করাচ্ছে, মানে কেস খাওয়ার ভয় রয়েছে প্রচণ্ড। এবং এইরকম কিছুই হয়েছে যার জন্যে ওই নিজেকে জ্বলিয়ে পুড়িয়ে দিয়ে নিজে জ্বলে পুড়ে খাক হয়ে বোনকে আবাদ করব, যে বোনকে কোঠায় বসিয়েছি, সেই কথাগুলো উঠছে। সুজাতা দিকে নিয়ে বাজে কথা কিন্তু এও বলেছিল, এবং এদের তিনজনের মধ্যেই কথাবার্তা হয়, বুঝতে পারছো? এবং লাইভটা খুব ভালোভাবে দেখে এ, তার মানে দেখো এ মারিয়ার লাইভ দেখে, এ সঞ্জয়ের লাইভ দেখে, সবার লাইভই দেখে। আর একটা জায়গায় বলছে যে সমস্ত মহিলারা সঞ্জয়ের সঙ্গে যায় তাদের বংশ পরিচয় এটসেট্রা এটসেট্রা। তা যে সমস্ত মহিলা এরা এর ভিডিও দেখে, একে তারিফ করে, তাদের বংশ পরিচয় এবং বাপ মায়ের শিক্ষা কি? যে বুনুকে কোঠায় বসিয়ে দিয়েছিল আজকে তার চাটুকারিতা করে, যে ভাষায় এ ভিডিও করে, একে যারা দেখে তাদের বাবা মা, তাদের শিক্ষা এবং বংশ পরিচয়টা কি? এই প্রশ্নটা তোমাদের উদ্দেশ্যে রাখলাম। See you dear friends in another video. Like, share, subscribe করো, মন্তব্য করো, ঠিক আছে? এই ভিডিওটা ছাড়ছি, আজকে সারাদিন ভিডিও যায়নি, সুতরাং এই ভিডিওটা এক্ষুনি এক্ষুনি ছেড়ে দিচ্ছি।